হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি এত সুন্দর দুইটা রেডিমেড ফোর পিসের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে এই ঈদের শ্রেষ্ঠ কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে আপনাদের জন্য এইচ জেড ব্র্যান্ড, যেটা হচ্ছে একেবারে পূর্ণিমা শাড়ি যে একটা welcome collection, একেবারে হচ্ছে নতুন কালেকশন। আমি প্রথমে নেক লাইনটাই আপনাদেরকে দেখাবো, কত সুন্দর একটা ঝুল পাচ্ছে দেখুন, প্রিমিয়াম একটা প্যাকেটে আসছে। এগুলো পার্লের কাজ করা হয়েছে এবং নেক লাইনটার মধ্যে স্টোনের কাজ করা, পার্লের কাজ করা, কাশ্মীরি সুতোর কাজ করা, এন্টিক জরি দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। এবং ফুল ড্রেসটার মধ্যে এগুলো সব হচ্ছে স্টোন করা, স্টোনগুলো কিন্তু জরি সুতো দিয়ে কিন্তু লক করা আছে, আর কাশ্মীরি সুতোর কাজ করা এবং পুরোটাই কিন্তু পার্লের কাজ করা থাকবে। এবং এটা অস্থির একটা কালেকশন এবং দুইটা কালার আছে এটার মধ্যে, দুইটা কালারে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা পাকিস্তানি এইচ জেড ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সেরকম একটা কালেকশন নিয়ে আসছি এবং পুরো ডিজাইনটা একটু আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, ফুল ডিটেলসে আমি আপনাদেরকে দেখাবো। এবং ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা আছে, এটা হচ্ছে নিচের পাড়টা থাকবে, নিচের পাড়টা এখানে রেফেল ডিজাইনটা করা হয়েছে, তার উপরে কিন্তু এখানে খুশি কাটা একটা কাজ আছে। এই প্যানেলটা দেখুন, একটা আকর্ষণীয় প্যানেল এবং এই কাজটা নজর করা একটা কাজ। এগুলো সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ এবং সিকোয়েন্সের কাজ এবং এনটেক গোল্ডেন জরি দিয়ে কাজ করা হয়েছে। এই সাইডটাতে আরেকটা খুশি কাটার ডিজাইন, এখানে একটা ডিজাইন থাকছে। এই ডিজাইনটা আরও অনেক বেশি ইউনিক থাকবে, মানে সুপার হিট একটা ডিজাইনের মধ্যে কালেকশন নিয়ে আসছি। এবং এই ব্র্যান্ডটা একেবারে কিন্তু পাকিস্তানি খানদানি একটা ব্র্যান্ড, পূর্ণিমা শাড়ি যে একেবারে নতুন, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা আছে, ফেব্রিক্সটা থাকবে মসলিনের উপরে এবং সালোয়ার যেটা আছে সালোয়ারটা থাকবে কটন সিল্কের উপরে, নিচের পাড়ের ডিজাইনটা সেরকম সুন্দর ফ্রি সাইজের মধ্যে থাকবে সালোয়ারটা। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা বলে দিব আপনাদেরকে, তার আগে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার আছে, এটা হচ্ছে অরেঞ্জ, ডিপ অরেঞ্জ টাইপসের একটা কালার এবং দোপাট্টাটা সেরকম দোপাট্টা। পাকিস্তানি ড্রেসের সাথে যে দোপাট্টাগুলো আসে এগুলো হচ্ছে সেলিব্রিটিদের ড্রেস। দোপাট্টা দেখলে হচ্ছে পুরো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। দোপাট্টাটা ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। দোপাট্টাটার বর্ডারটা থাকবে হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডারটা থাকবে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, খুশি কাটা কাজ এবং ফুল বডিতে কিন্তু এগুলো কাটা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। আর সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের উপরে কাজ করা। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে যেখান থেকে কিনবেন এইট কে নাইন কে লাগে। এবং দোপাট্টার যে বর্ডারটা আছে, দোপাট্টার দুইটা বর্ডার রেফেল কুচি ডিজাইন করা থাকবে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। দুইটা কালার আছে অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন। এবং সাইজগুলো থাকবে হচ্ছে small, medium, large, thirty eight থেকে শুরু করে ফোর্টি সিক্স পর্যন্ত কিন্তু কালেকশনগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার এবং ডিজাইনটা দেখুন, আমি কাজগুলো একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের যে কত সুন্দর উঠানো কাজ করা, কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে উঠানো কাজ করা এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর, স্লিভদের ডিজাইনটা আরো সুন্দর। এগুলোর হচ্ছে যদি বিবরণ দিতে যাই অনেক অনেক সময় লেগে যাবে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন ড্রেসটা কতটা প্রিমিয়াম থাকছে। এগুলো সব হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে এইচ জেড ব্র্যান্ডের, আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন দেখাচ্ছি।
আপনারা গুগলে এইচজেড অনলাইন শপ দিয়ে সার্চ করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, ডিটেলসে জানতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানের ফেমাস একটা ব্র্যান্ড। আর প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা। দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট, দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এগুলো পাকিস্তানি মানে ভাইরাল ট্রেন্ডিং কালেকশন, দুই হাজার পঁচিশ সালের ঈদের সেরা কালেকশনটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দোপাট্টা দেখলে পুরো মাথা নষ্ট, সুপার হিট একটা কালেকশন। ভিউয়ার্সরা ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটু করে লাইক করে দিবেন। প্লাস হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ড্রেসগুলো কেমন আপনাদের মতামতটা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজ আছে, যেটা লিঙ্ক আমি দিয়ে দিব হচ্ছে ডিসক্রিপশন বক্সে। প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এবং কীভাবে অর্ডারটা করবেন ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।